হয় না আমি তাহলে এসব অপশাসন দুঃশাসন সিন্ডিকেট আর জাদাবাদের দ্বারা প্রেতাত্মা রয়েছে তাদেরকে আমরা সবলে উৎপাদন করব পঞ্চগড়ের মানুষ একটি জিনিস আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি পঞ্চগড়কে নানা ভাবে বঞ্চিত করা হয়েছে নানা কথা বলে আমরা আজকে থেকে দশ বছর আগে যখন ঢাকা গিয়েছি তখনও বারো থেকে চোদ্দ ঘন্টা গিয়েছি এখনো বারো থেকে চোদ্দ ঘন্টায় যায় আমরা ওই ফাসি সাথীরা সব সকলকে একটি জিনিস স্পষ্ট করে বলে দিতে চাই এই যে পঞ্চকর, টাকা থেকে সবচেয়ে বেশি দূরত্ব এই পঞ্চগড়ের আপনার মন চাইলো আপনার কোন একজন মন্ত্রী চেঞ্জ হয়ে গেল আর আপনি এই পঞ্চগড়ে ট্রেনের জায়গায় এক একটি নসি মনের দিয়ে দিবেন আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি যদি আজকের পর থেকে এই পঞ্চগড় নিয়ে কোনো বৈষম্য হয় তাহলে বাংলাদেশ ভারত নেপাল ভুটান এই চার দেশের যে সীমান্ত এই চার দেশের যে গলা এই চার দেশের যে নিঃশ্বাস এই চার দেশের যে হৃৎপিণ্ড সেই হৃৎপিণ্ড তেতুলিয়া বাংলা বান্ধব আমরা চিরতরে বন্ধ করে দিব একটা জিনিস মনে রাখবেন সৃষ্টিকর্তা আমাদেরকে দেশের এক পাশ দিতে পারে কিন্তু সৃষ্টিকর্তা আমাদেরকে গলা চেপে ধরার মতো একটি জায়গা দিয়েছে পঞ্চগড়ের মানুষ মনে রাখবেন আজকে নয় আজকে থেকে আগামীর বাংলাদেশে আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি কথাই বলতে চাই আজকের পর থেকে কোন মানুষকে পোশাক দেখে বিচার করা যাবে না আজকের পর থেকে কোন মানুষকে দাড়ি টুপি দেখে বিশ্বাস বাজাজ করা যাবে না আজকের পর থেকে কোন মানুষকে দল দেখে জাজ না করে তার কাজ দেখতে হবে কেউ যদি অন্যায়কারী হয় চাটাবাজ হয় সিন্ডিকেট লালনকারী হয় আমরা আমাদের জায়গা থেকে একটি কথা স্পষ্ট করে বলি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ওই শাহবাগের উন্মুক্ত মঞ্চ কিংবা আজকে পঞ্চগড়ের এই উন্মুক্ত ময়দানে আমাদের ছাত্র জনতার যে স্পিরিট ছিল যে স্পিরিট দিয়ে আমরা রাজপথে নেমেছিলাম বুক পেটে দিয়েছিলাম যে স্পিরিট দিয়ে এখনো আমার অসংখ্য ভাই হাত কাটা পা কাটা চোখ নেই কান নেই অসংখ্য ভাইয়ের মুখ নেই গুলিতে বিধ্বস্ত হয়ে হাসপাতাল গুলো সেই স্পিরিট কে আমরা শেষ হতে দিব একটি জিনিস মনে রাখবেন শুধু এই ছাত্র জনতার হাজার শহীদের বিনিময়ে হাজার প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি কোনো কালো শকুন যদি সেই স্বাধীনতাকে যে কোনো রূপে আঁকড়ে ধরার ধাবা দেওয়ার চেষ্টা করে তাহলে এই পঞ্চগড় থেকে শুরু করে পুরো বাংলাদেশের ছাত্র জনতা একসাথে সেই শকুনকে চিরে উফরে ফেলতে হবে